হ্যালো বন্ধুরা, হ্যালো বন্ধুরা, welcome to live Achintya roast. তোমরা সবাই কেমন আছো? I hope তোমরা সবাই ভালোই আছো। তো বন্ধুরা চলে এসেছি লাইভে, তাড়াতাড়ি সবাই চলে এসো, জয়েন হয়ে যাও। কে কে অনলাইনে আছো প্লিজ লাইভে জয়েন হয়ে যাও। তোমাদের ভালোবাসায়, তোমাদের আশীর্বাদে অনেকটা এগিয়ে আসতে পেরেছি ইউটিউবে। আর একটু বেশি সাপোর্ট করো আমাকে, তোমাদের কাছে এটাই রিকোয়েস্ট। কে কে দেখছো অনলাইনে প্লিজ লাইভে চলে এসো, লাইভে কমেন্ট করো। হ্যালো বন্ধুরা, কে কে আছো ইউটিউবে প্লিজ লাইভে চলে এসো, কমেন্ট করো। তোমাদের চ্যানেল চেকিং করে দেবো, প্লিজ লাইভে এসো, কমেন্ট করো বন্ধুরা। যে যে লাইভটা দেখছো প্লিজ কমেন্ট করো, কমেন্ট করো বন্ধুরা, যে যে লাইভটা দেখছো। হ্যালো বন্ধুরা, গাইস কে কে লাইভে আছো প্লিজ জয়েন হয়ে যাও, লাইভে জয়েন হয়ে যাও কে কে আছো। হ্যালো বন্ধুরা,
আরে বলি তিরিশ টাকা একটা
দিচ্ছি।
তাহলে কটা পনেরো টাকা তো।
হুম, হ্যালো বন্ধুরা, কে কে লাইভে আছো প্লিজ জয়েন হয়ে যাও লাইভে। কে কে আছো লাইভে প্লিজ জয়েন হয়ে যাও বন্ধুরা। যে যে লাইভটা দেখছো এখন কমেন্ট করো, কমেন্ট কমেন্ট করো বন্ধুরা। যে যে লাইভটা দেখছো এখন প্লিজ কমেন্ট করো। কে কমেন্ট করে দেখি। হ্যালো বন্ধুরা, প্লিজ কমেন্ট করো তোমরা, কমেন্ট লাইভে যে যে দেখছো প্লিজ কমেন্ট করো। হ্যালো বন্ধুরা, কে কে আছো লাইভে প্লিজ লাইভে জয়েন হয়ে যাও, কমেন্ট করো, কমেন্ট। যে যে লাইভটা দেখছো প্লিজ লাইভে জয়েন হয়ে যাও বন্ধুরা। আর তোমাদের কিছু কমেন্ট কমেন্ট থাকলে কমেন্ট করো, কমেন্ট করো বন্ধুরা, কে কে লাইভ আছো। হ্যালো বন্ধুরা, কে কে আছো লাইভে প্লিজ কমেন্ট কমেন্ট করো। তোমাদের প্রশ্ন থাকলে, তোমাদের কিছু কোয়েশ্চেন থাকলে প্লিজ কমেন্ট করো। কে কে দেখছো লাইভটা প্লিজ কমেন্ট কমেন্ট করো, তোমাদের কমেন্টের অ্যান্সার দেব। কমেন্ট করো বন্ধুরা, যে যে লাইভটা দেখছো সবাইকে welcome আমার ইউটিউব চ্যানেলের লাইভে সবাইকে welcome. Love you YouTube family. তো বন্ধুরা, কে কে লাইভটা দেখছো
কতটা হয়েছে রে? কাল নিয়ে এলো বিড়ি বল? হ্যাঁ, কাল কাল নিয়ে এলো, তাহলে ছয় দুই আট তারে হয়েছে, তাই তো?
তারা। হ্যালো বন্ধুরা, কে কে আছো লাইভে? কে কে লাইভে আছো? লাইভে কে কে আছো বন্ধুরা কমেন্ট করো প্লিজ, কমেন্ট কমেন্ট করো তোমরা লাইভে। তোমাদের কিছু প্রশ্ন থাকলে জিজ্ঞেস করতে পারো কমেন্ট করে, কমেন্ট করো বন্ধুরা। হ্যালো বন্ধুরা, কে কে লাইভে আছো? কে কে লাইভে আছো প্লিজ কমেন্ট করো। হ্যালো বন্ধুরা, কে কে লাইভটা দেখছো প্লিজ কমেন্ট করো, কমেন্ট তাড়াতাড়ি করে জয়েন হয়ে যাও সবাই। সাত আট মিনিট হতে চললো, লাইভে কেউ জয়েন হতে চাইছো না তোমরা। লাইভে জয়েন হয়ে যাও, লাইভে জয়েন হয়ে যাও প্লিজ। Welcome সবাইকে, welcome YouTube চ্যানেলের লাইভে। হ্যালো বন্ধুরা, কে লাইভে জয়েন হয়েছো প্লিজ কমেন্ট করো বন্ধুরা। যে জয়েন হয়েছো কমেন্ট করো বন্ধু, তোমার কমেন্ট আমি পড়তে পারবো। তুমি কমেন্ট করো, তোমার নাম নিয়ে আমি কমেন্টে পড়বো। বেরিয়ে চলে গেল। হ্যালো বন্ধুরা,
পয়সা
এখনো কি করবি?
ডাক্তার দেখাতে যাবো
নিবি এখন?
এখন বলতে কি দিদির ভালো তো পাঠিয়ে দিতে তো, আর নাহলে থাক না।
তাহলে পাঠাতে বলবি তাহলে।
হুম,
না নিবি এখন?
না থাক
না যদি বলিস যে দে তাহলে দিয়ে দিচ্ছি।
দে, দিদি তো ও পাঠিয়ে দেবে, আজকেই পাঠিয়ে দেবে বিকেলে।
সেটাই।
টাকাটা দিতে হয় না, ভিডিও বানাচ্ছে নাকি?
হ্যালো বন্ধুরা, কে কে আছো লাইভে প্লিজ কমেন্ট করো। যে যে লাইভটা দেখছো প্লিজ কমেন্ট করো বন্ধুরা। কে কে আছো লাইভে প্লিজ লাইভে কমেন্ট। যে যে দেখছো লাইভটা সবাইকে welcome, please comment. Hello বন্ধুরা।